আসসালামু আলাইকুম। শামিউল বায়োলজির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমাদের ক্লাস হচ্ছে এসএসসি বায়োলজি, অর্থাৎ ক্লাস 8 থেকে 9-এ যারা উঠছে তাদের জন্য একেবারে প্রাথমিক পর্যায় থেকে আমরা বায়োলজিটা শুরু করছি। তো জীববিজ্ঞানকে আমরা দুইটি ভাগে ভাগ করে থাকি, প্রধানত একটা ভৌত বিজ্ঞান আর একটা হচ্ছে ফলিত বিজ্ঞান। ভৌত বিজ্ঞান কি? ভৌত বিজ্ঞান হচ্ছে জীববিজ্ঞানের যে শাখায় জীবের বাইরের অবস্থান সম্পর্কে আলোচনা করা হয় সেটাকে ভৌত বিজ্ঞান বলা হয়, এবং জীববিজ্ঞানের যে শাখায় জীব সম্পর্কিত অন্তর্গঠন তার বিশ্লেষণপূর্বক যে আলোচনা করা হয় তাকে বলা হয় ফলিত বিজ্ঞান। আমরা জানি ভৌত বিজ্ঞানের 11টি শাখা এবং ফলিত বিজ্ঞানে 17টি শাখা রয়েছে। তাহলে এই যে 11টি এবং 17টি শাখা মিলে জীববিজ্ঞান গঠিত হয়েছে। তাহলে টোটাল আমার শাখার সংখ্যা দাঁড়ালো, জীববিজ্ঞানের শাখা হচ্ছে 28টি। জীববিজ্ঞানের শাখা হচ্ছে টোটাল 28টি। এই শাখা নিয়ে জীববিজ্ঞান গঠিত। তো জীববিজ্ঞানের এই যে ভৌত শাখাগুলো, ভৌত শাখাগুলোর আজকে আমরা নামগুলো জেনে নিব। ভৌত শাখাগুলোর নাম হচ্ছে অঙ্গসংস্থান বিজ্ঞান, শ্রেণীবিন্যাসবিদ্যা, শরীরবিদ্যা, হিস্টোলজি, ভ্রূণবিদ্যা, কোষবিদ্যা, বংশগতিবিদ্যা, বিবর্তনবিদ্যা, বাস্তুবিদ্যা, এন্ডোক্রাইনোলজি, জীবভূগোল। এবং ফলিত বিজ্ঞানের যে শাখাগুলো রয়েছে সেগুলো হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান, জীব পরিসংখ্যানবিদ্যা, পরজীবীবিদ্যা, মৎস্য বিজ্ঞান, কীটতত্ত্ব, অণুজীব বিজ্ঞান, কৃষি বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, জিন প্রযুক্তি, প্রাণ রসায়ন, পরিবেশ বিজ্ঞান, সামুদ্রিক বিজ্ঞান, বন বিজ্ঞান, জীব প্রযুক্তি, ফার্মেসি, বন্য প্রাণীবিদ্যা, বায়ো ইনফরমেটিক্স। তো এই যে 28টি শাখার নাম আমরা বললাম, প্রত্যেকের আমরা একটু পরিচয় জেনে নেব। তো পরিচয়গুলো আমরা জেনে নিই। পরিচয়গুলো কেমন? যেমন অঙ্গসংস্থান বিজ্ঞান। অঙ্গসংস্থান বিজ্ঞানে কি কাজ হয়? জীবের সার্বিক অঙ্গসংস্থানিক ও দৈহিক গঠন বর্ণনা এ শাখার আলোচ্য বিষয়। দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহি অঙ্গসংস্থান এবং দেহের অভ্যন্তরীণ বর্ণনার বিষয়কে অন্ত অঙ্গসংস্থান বলা হয়। শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি। জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিগুলো এ শাখায় আলোচিত হয়। শরীরবিদ্যা, জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যেমন শোষণ, রেচন, সালোক সংশ্লেষণ ইত্যাদি বিষয় এ শাখায় আলোচিত হয়। এছাড়া জীবের যাবতীয় শরীরবৃত্তীয় কাজের বিবরণ এ শাখায় পাওয়া যায়।
হিস্টোলজি, জীবদেহের টিস্যুর গঠন, বিন্যাস এবং কার্যাবলী এ শাখায় আলোচনা করা হয়। তাহলে জীবদেহের টিস্যু কি? একগুচ্ছ কোষ যখন একই স্থান থেকে উৎপন্ন হয়ে একই ধরনের কাজ করে তাকে আমরা টিস্যু বলি। ভ্রূণবিদ্যা, জনন কোষের উৎপত্তি, অর্থাৎ যে কোষ থেকে আমাদের বংশবৃদ্ধি হয় সেটাই হচ্ছে জনন কোষ। নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, অর্থাৎ জন্মের প্রাথমিক অবস্থাকে জাইগোট বলা হয়, এই জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি হয়। গঠন ও পরিস্ফুটন, বিকাশ প্রভৃতি নিয়ে আলোচনা এ শাখার প্রধান বিষয়। কোষবিদ্যা, জীবদেহের কোষের গঠন, কার্যাবলী ও বিভাজন সম্পর্কে যাবতীয় আলোচনা এ শাখার বিষয়। বংশগতিবিদ্যা বা জেনেটিক্স, জিন ও জীবের বংশগতিধারা সম্পর্কে এ শাখায় আলোচনা করা হয়। বিবর্তনবিদ্যা, পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন ও ক্রমবিকাশের তথ্যসমূহের আলোচনা এ শাখার বিষয়। বাস্তুবিদ্যা, এ শাখায় প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। এন্ডোক্রাইনোলজি, জীবদেহে হরমোনের কার্যকারিতা বিষয়ক আলোচনা এ শাখার বিষয়। জীবভূগোল, এ শাখায় পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি এবং অভিযোজন সম্পর্কে আলোচনা করা হয়। জীবের ভৌগোলিক বিস্তারের সাথে ভূমণ্ডলের শ্রেণীবিভাগ সম্পর্কিত বিদ্যা। তাহলে এই যে 11টি শাখা চলে গেল, এই 11টি শাখা হচ্ছে আমাদের ভৌত বিজ্ঞান। এই 11টি শাখা হচ্ছে আমাদের ভৌত বিজ্ঞান। এবার আমরা আসব ফলিত বিজ্ঞান। জীবাশ্ম বিজ্ঞান, প্রাগ ঐতিহাসিক জীবের বিবরণ এবং জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞান। জীব পরিসংখ্যান, জীব পরিসংখ্যান বিষয়ক বিজ্ঞান অর্থাৎ জীবের গণনা বিষয়ক বিজ্ঞান। পরজীবী বিদ্যা, পরজীবিতা, পরজীবী, জীবের জীবন প্রণালী এবং রোগ সম্পর্কিত বিজ্ঞান। মৎস্য বিজ্ঞান, মাছ, মাছ উৎপাদন, মৎস্য সম্পদ ব্যবস্থাপনা এবং সংরক্ষণ সম্পর্কিত বিজ্ঞান। কীটতত্ত্ব, কীট পতঙ্গের জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি, দমন ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। অণুজীব বিজ্ঞান, ভাইরাস, ব্যাকটেরিয়া, আণুবীক্ষণিক ছত্রাক এবং অন্যান্য অণুজীব সম্পর্কিত বিজ্ঞান। কৃষি বিজ্ঞান বা কৃষি বিষয়ক বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞান, মানব দেহে রোগ, চিকিৎসা ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। জিন প্রযুক্তি, জিন প্রযুক্তি ও এর ব্যবহার সম্পর্কিত বিজ্ঞান।
প্রাণ রসায়ন, জীবের প্রাণ রাসায়নিক কার্যপ্রণালী, রোগ ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। পরিবেশ বিজ্ঞান, পরিবেশ সম্পর্কিত বিজ্ঞান। সামুদ্রিক জীববিজ্ঞান, সামুদ্রিক জীব সম্পর্কিত যে বিজ্ঞান। বনবিজ্ঞান, বন, বন সম্পদ ব্যবস্থাপনা এবং সংরক্ষণ সম্পর্কিত বিজ্ঞান। জীব প্রযুক্তি, মানব এবং পরিবেশের কল্যাণে জীব ব্যবহারের প্রযুক্তি সম্পর্কিত বিজ্ঞান। ফার্মেসি, ওষুধ শিল্প ও প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান। বন্য প্রাণীবিদ্যা, বন্য প্রাণী বিষয়ক বিজ্ঞান। বায়ো ইনফরমেটিক্স, কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান ভিত্তিক তথ্য, যেমন ক্যান্সার বিশ্লেষণ বিষয়ক বিজ্ঞান। ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাস এই পর্যন্তই। যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে হবে এবং প্রতিদিন রাত্রি 9টায় আমরা লাইভ ক্লাস করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।